সভাপতিত্ব করছেন স্নেহভাজন ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাংনী সরকারি ডিগ্রি কলেজের সংগ্রামী সভাপতি জোনায়েদ আহমেদ। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে সাবেক ছাত্রদলের সংগ্রামী সভাপতি মেহেরপুর জেলা শাখার নাজমুল হুসাইন। উপস্থিত শিক্ষকবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, ওই ডিগ্রি কলেজের নবীন ও প্রবীণ ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই নবীন বরণ, আপনারা জানেন নবীন বরণ মানে কি? যে আজকে নবীন ছাত্রছাত্রীরা নূতন করে ডিগ্রি কলেজের পদার্পণ করেছে, আমাদের প্রবীণ ভাইরা তাদেরকে বরণ করে নেবে, তাই তো? আজকের এই দিনটা যারা নূতন এসছে তারা কিন্তু মনে রাখবে, অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের নতুন এই ছাত্রছাত্রী ভাইদেরকে বরণ করে নিয়েছে। আজকে আমরা চাই এই দিনটা আমাদের মাঝে প্রত্যেক বছরে ফিরে আসুক, কলেজের একটি আনন্দ পরিবেশে এই ধরনের প্রোগ্রাম হোক। কিন্তু আমরা বিগত সতেরো বছরে দেখেছি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাঙ্গনকে কিভাবে নোংরামি করা হয়েছে। আজকে আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আজকে সিলেবাসকে চাপিয়ে দিয়ে, আজকে একটি ভুল সিলেবাসকে চাপিয়ে দিয়ে বাংলাদেশের একটি নেতাকে এদেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে ভালোবাসা অর্জন করতে চেয়েছিল। আজকে তার প্রেক্ষাপটে কি হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের নেতা অনেকে হয়তো জানে না, আজকে এই জিয়াউর রহমানের নাম মুছে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে হয়েছে। তাই আজকে এই সরকারি ডিগ্রি কলেজ থেকে আমরা বলতে চাই, আজকে সারা বাংলাদেশে ছাত্র দলের নিয়ন্ত্রণে এই ধরনের প্রোগ্রাম হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে। আজকে ছাত্ররা যাতে সুষ্ঠুভাবে লেখাপড়ার সুযোগ পায়, আমি ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে সেই উদাত্ত আহ্বান জানাবো। আজকে কোনো সন্ত্রাসী কার্যক্রম যাতে শিক্ষা প্রতিষ্ঠানে আর ফিরে না আসে, সেদিকে দৃষ্টি রাখতে হবে ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে। আজকে আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে সারা বাংলাদেশের যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে আমরা এই ডিগ্রি কলেজ থেকে শুরু করে ছাত্রদল এবং সাধারণ ছাত্রদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি ছিলেন, আমাদের গণতন্ত্রের মা, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য কি করেছেন, সেইগুলো তুলে ধরতে হবে। বন্ধুরা আমার, আমি সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই ডিগ্রি কলেজের পরিবেশ যাতে ভালো থাকে, সবাই সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে লেখাপড়া করতে পারে, সেই পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।